আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেই ইতির কাছে, পরিচিত মুখ এবং কি বলবো আসলে সারা বাংলাদেশের নারীদের আইডল বলা চলে। আমরা ইতির কাছে কিছু টিপস জানবো, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপু, আমরা একটু জানতে চাচ্ছি আসলে এখন ইদানিং মানুষরা বিশেষ করে নতুন খামারি যারা, তো তারা খামার করতে গেলে আসলে বিভিন্ন মানে বা বিশেষ করে খাদ্য ব্যবস্থাটা নিয়ে তারা অনেকটা টেনশনে ভুগতেছে। সেক্ষেত্রে আপনি কি বলবেন যে ঘাস এবং ফিড এর মধ্যে গরুর জন্য কোনটি প্রযোজ্য বেশি?
আসলে ফিটকে না বলুন, ঘাসকে হ্যাঁ বলুন, এতে করলেই খামার বাঁচবে, আর খামারই বাঁচলে দেশ বাঁচবে, এটাই হচ্ছে কথা। কারণ আমাদের খামারিদের কাছ থেকে প্রতি বছর বলেন, প্রতি মাসে বলেন, প্রতিদিন বলেন, উৎপাদন আসে। কিভাবে আসে? আমাদের খামারিরা গরু উৎপাদন করেন, গাভী উৎপাদন করেন, সেখান থেকে দুধ আসে। তারপরে দেখা যায় যে বছর বছর কুরবানির গরু বের করেন বা ফ্যাটেনিং গরু বের করেন, সেখান থেকে মাংস আসে। তা আমাদের খামারিরা যদি একটু আধুনিক না হয় তাহলে তো হবে না। মানে স্মার্ট খামারি, স্মার্ট বাংলাদেশ, এটাই। তো এটা করতে হলে প্রথমত আমাদের ফিটকে না বলতে হবে।
কেন আসলে
ফিটকে না বলতে হবে এই কারণেই, যেমন আমি খামার করি দীর্ঘ প্রায় তেরো বছর হয়ে গেছে, তেরো বছর হয়ে গেছে, প্রায় এক যুগ পার হয়ে আসছি। আমার বয়স যা তার অর্ধেক থেকেই আমি গরু লালন পালন করি আসলে। আচ্ছা, ওইদিকে মন না নেই, এদিকে আসি। তো আমি আমার আমি যখন ছোট ছিলাম দেখতাম শীতের মধ্যে আমার মা খুদের ভাত রান্না করতো গরুর জন্য। চুলার পরে মাটির চুলা বৈশা বৈশা আগুন তাপ দিতাম আর খুদে ভাত রান্না করতাম, গরুরে খাওয়াইতো। তো ওই সময় তো আর অত কিছু বুঝি না। আর আমার আব্বা অনেক আগে থেকে গরু লালন পালন করেন, আমার মাও, আমার মা অনেক লক্ষ্মী একজন মা, গরু নাইস অনেক আমার আব্বাও। তো যাই হোক, তার ঘর থেকে আমি গরু পাগল না হয়ে কোথায় যাব, এটাই। তো যখন খুদের ভাত রান্না করতো এবং ফিট খাওয়াইতো, গরুকে ফিট খাওয়াইতো, তো দেখা গেল যে আপনার গরুগুলা দুধ উৎপাদন অত না, হিটের সমস্যা। আমাদের গ্রামে একজন লোক ছিল, ওনারে দিয়ে বীজ দিত, যদিও সে মারা গেছে এখন। গরুকে সিমেন্ট দিত। মানে তখন অনেক ভালো ভালো গাভী ছিল আমার। তখনকার সময়ে দুই লক্ষ আশি হাজার টাকা একটা গরুর দাম বলছিল। মানুষে বলতো কত টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা একটা গরুর দাম, বিশ বাইশ কেজি করে দুধ দহন করছে। মানে বিভিন্ন সমস্যা তখন ফেস করতো, তখন তো ওইভাবে বুঝতাম না। কিন্তু আমি আমার খামারে যখন আপডেটে আসছি, কারণ আগে আব্বা মা করতো, দেখতাম। যখন একটা সময় সব গরুগুলা মারা যায়, মারা যাওয়ার পর একটা সমস্যা দেখতে পারি, সেগুলো যে হিটের সমস্যাও থাকতো এবং হচ্ছে গরুগুলা প্রচুর পরিমাণ পাতলা পায়খানা করে, তারপরে হচ্ছে যে এখানে ফুলে যায়, এখন তো বুঝতে পারি মানে লিভার ফ্লুক হয়েছে, পাতলা পায়খানা করে, মাথা কান সহ মুখ সহ ফুলে যায়, গলায় পানি আসে, গরুগুলা মারা যায়, বেশি দিন কি হয় না, মারা যায়। তখন তো আমরা গরুকে ফিট খাওয়াইতাম, আমার আব্বা মানে হসপিটালে ছিলেন, তারপরে এই যে কলা গাছ কাইটা খাওয়াইতাম, খড় খড় ছিল না, মানে অভাব অভাব অনটনের সংসার গেছে। তো এই জন্য আমি মনে করি এখন বর্তমান সময় যখন আপডেট হয়েছে, দেশ আপডেট হয়েছে, নিজের আপডেট হয়েছি, একজন খামারি হিসেবে আপডেট হওয়ার চেষ্টা করতেছি। এখন যেটা মনে হয়, ফিটে গরু ব্লাড ভাঙে, গরু কনসেপ্টে সমস্যা হয়, এবং ফিট চাইলে আপনি মোটা তাজার গরুকে দিতে পারেন, মোটা তাজার গরুকে দিবেন, সেটা মাংস উৎপাদন করবেন, কিন্তু সেটাই যেন ডেগাসন না থাকে। ফিটের মধ্যে যেটা দেখবেন খুব দ্রুত রেজাল্ট আসে, ওইটাই সামথিং রং, ওইটাই সমস্যা। কারণ একটা জিনিস যেটা ভালো জিনিস, সেটা আপনি শরীরে আস্তে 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 সেটা কাজ করবে, আর যেটা হচ্ছে খুব দ্রুত গ্রোথ আসবে, দুধ আসবে, সেটাই মনে করতে হবে যে সমস্যা। তো এজন্য আমরা মনে করব যে আমরা গরুকে ফিট দিব না। যেমন আমি আমার খামারে দীর্ঘ ওই যে তেরো বছর হয়ে গেছে ফিট দিই না, ফিট দিই না খামারে। তারপরে হচ্ছে খুদের যা খাওয়াই না, মানে রান্না করা খাবার গরুর জন্য খারাপ।
কিন্তু আমরা যেটা জানি যে আসলে ফিডেই কিন্তু গরুর গ্রোথ বাড়ে বা দুধ বৃদ্ধি হয়, আর সেক্ষেত্রে খালি ঘাসে কি আসলে একটা গরু থেকে লাভবান হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। আমি মনে করি আমি তো ফিট দেই না, আমি কি লাভে নাই? লাভে না থাকলে গরু পালতে পারি? হ্যাঁ, আমার কি ভাই বিদেশ আছে? আমার বাবা কি সরকারি চাকরি করে, নাকি আমার হাজবেন্ড ডলার পাঠায়? কোনোটাই না। আমার কথা হইলো, প্রথমত যেটা করতে হবে, ঘাস যদি থাকে ওই খামারে দানাদার খাবার কম লাগবে। ঘাসের থেকে আপনি ঘাস পর্যাপ্ত পরিমাণ দিবেন, ওই দেখা যাবে ওই খামারটা আপনার লাভে থাকবে। আপনি ধরেন ঘাসের পরিমাণটা একটু বাড়াই দিচ্ছেন, আপনি দানাদার একটু কম দেন। দানাদার কি? আর জাতীয় খাবার, তাই না? দানাদার আপনার হচ্ছে ওই যে গমের ভুসি, ফাইবার। কি হইল আপনার ভুট্টা গাছ সাইলেজ দেন, প্রোটিন, কোনটা লাভ? সবটাই লাগবে, কিন্তু আপনি খড় দেন পেট ভরানোর জন্য, জাবর কাটবে ভালোভাবে খড় দিবেন, এবং আপনি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দেন, দরকার পড়লে সাইলেজ দেন, এগুলো আপনি দেওয়ার চেষ্টা করেন। ফিট কেন দিবেন? ফিটে তো আপনার দেখা যাবে আপনি এখন উৎপাদন পাচ্ছেন, একটা সময় আমার আর আমার চিন্তা থাকবে আমি তো গাভী লং টাইম খামারে পালবো, গাভী লং টাইম খামারে থাকবে। একটা ষাঁড় গরু কিন্তু লং টাইম থাকে না, সেটা দেখা যায় যে আপনার অল্প অল্প করে মাংস হইলে আমরা মানে বিক্রি করে দিই। আর একটা গাভীর থেকে আমাদের কত স্বপ্ন থাকে, সেটার থেকে ভালো জাত নিব, সেই জাত থেকে ভালো জাত উন্নত করব, উন্নত করে ওটার মা রাখবো, নানি রাখবো, এরকম কত চিন্তা ভাবনা আমাদের থাকে। একটা ষাঁড় গরুর থেকে কিন্তু ওটা থাকে না, কারণ আমরা কয়জন খামারি আপনার সার দিয়ে প্রজনন করাই, বিষয়টা কিন্তু এমন না। আর যে গরুকে ফিট খাওয়াবে ওই সার দিয়ে কখনো প্রজননও ভালোভাবে করতে পারবে না, কারণ ওটা জাম্প করতে পারবে না, ফ্যাটেনিং হবে, ফ্যাট হয়ে যাবে।
আচ্ছা, ঘাস থেকে তো সাইলেজ তৈরি করা যায়, সাইলেজটা আসলে কতখানি উপকারী একটা গরু?
সাইলেজের ভূমিকা অনেক, সাইলেজ ভালো, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে ভুট্টার সাইলেজটা। ভুট্টার সাইলেজটা আমার ভালো লাগে এবং হচ্ছে আপনার অনেক পুষ্টিকর, যেটা আমি আমার খামারে খাইয়ে থাকি, কিন্তু আমি নিজে হাতে বানিয়ে খাওয়াই। কারণ কিসের জন্য আমি মানে অনেক আছে এগুলো অনেক দেখছি, বললে তো আসলে যার যার ব্যক্তিগত বিষয়, বললে দেখা যাবে মানুষের বিজনেস থাকবে না। এই যে যে ভুট্টা, এই ভুট্টার যে বাদিগুলো থাকে, এই বাদিগুলা কিন্তু আলাদা রাইখা কিন্তু তারপরে কিন্তু ভুট্টা গাছ ভাঙায়। এই যে আপনার মানে দশ টাকা, বারো টাকা, নয় টাকা সাইলেজ দেয় কিভাবে, তেরো টাকা সাইলেজ দেয় কিভাবে, ওই ভুট্টার যে বাদিগুলা, বাদিগুলা রাইখা আলাদা ভুট্টা ভাঙায়। এবং আমি দেখছি কলা গাছগুলাও ভাঙায়, কলা গাছগুলো চপিং চপিং ছোট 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 সাইজ করে, এটা আপনি বুঝতেই পারবেন না, মেশিনের খেলা সব করে তারপরে আপনার বস্তা করে বিক্রি করতেছে। আবার দেখেন তারা কি গপ্প সারে যে মানে এটা সঠিক মানের আছে, সঠিক পুষ্টি আছে, সঠিক ই আছে এটা। আচ্ছা সঠিক আপনি কেমনে বুঝেন? আপনি আমি যেগুলা দেখছি আমাদের মানিকগঞ্জের যে ওইদিকে যে ভাঙায়, এক মুহূর্তে ভাঙাইতেছে, আরেক মুহূর্তে দিয়ে বস্তার ভিতর ভরতেছে, কোনো হাওয়া বের করার কোনো মেশিন নাই। সঠিক আপনি বুঝলেন কিভাবে সেটা সঠিক হচ্ছে? হাওয়া বের করলো না। তারপর আপনার ওইটা যে একটা সাইলেজ বানাইতে কি শুধু ভুট্টা গাছ ভাঙায় কি প্যাকেট করলেই কি আপনার সাইলেজ হয়? ভুট্টা গাছ ভাঙায় প্যাকেট করলেই কি সাইলেজ হয়? হ্যাঁ, আগে সাইলেজ কি, সাইলেজ কি এটা আমাদের আগে জানতে হবে। সাইলেজ কি, সাইলেজের মধ্যে কি শুধু ভুট্টা চপিং করলে জিরো সাইজ করে প্যাকেটিং করলেই কি আপনি সাইলেজ বানাইতে পারলেন? না, শুধু চপিং করতে জানলে সে সাইলেজ বানাইতে পারে না। সাইলেজের উপকরণ আছে, সাইলেজের সঠিক আপনার নিয়ন্ত্রণ আছে, সঠিক নিয়ন্ত্রণ করে সঠিক গাইডলাইন মেনে সাইলেজটাকে মানে বানাইলে খাওয়ার উপযোগী। এটা এজন্য আপনার অনেক হিসাব কিতাব আছে। আমাদের অনেক ভাইরা কেন ঠকে জানেন, যে প্রবাসী ভাইদের একটু বেশি হেনস্থা করা হয়, হ্যারাসমেন্ট হয়। কারণ হচ্ছে দেখা যায় যে দেখলাম আমি অমুক জায়গায় অমুক ভালো, অমুক ওটা ভালো, দেখার পরে অমনি ফোন লাগায়, কাজ ডিউটি শেষে কাজ শেষে ফোন লাগায়, ভাই বা বোন আমার এতগুলা দিও তো, বোন এতগুলা, ঠিক আছে কত করে, এত করে একটু কম নেন, এটা সেটা, এরকম ভাবে। আসলে না, আপনি আপনার গরুকে যে দিচ্ছেন সঠিক জিনিস দিতে পারতেছেন কিনা এটা আগে খেয়াল করেন। সঠিক জিনিস দিতে পারবেন, খামার উৎপাদন বাড়বে। অনেক খামার বন্ধ হয়ে যায় কেন? কয়েকটা কারণে খামার বন্ধ হয়ে যায়। এগুলো আপনারা আগে ঠিক করেন, সব ঠিক হয়ে যাবে।
তার মানে খামার শুরুর আগে বলতে চাচ্ছেন যে আহ, ঘাস বাধ্যতামূলক নাকি?
অবশ্যই ঘাস ছাড়া খামার আবার কেমনে?
যার জায়গা নাই ঘাসে সে কি করবে?
দরকার পড়লে লিজ নিবে, কিনে খাওয়াবে, একটা করতে হবে তো। কারণ আপনার যে গরুটা বিশ কেজি দুধ দেয়, তাই না? আর সবসময় আমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে, একটা বাগানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল ফুটে, সেখান থেকে যেগুলা ভালো ফুল সেখান থেকে কিন্তু মালিক কিন্তু আলাদা পরিচর্যা করে, আলাদাভাবে সেটাকে সাইড করে রাখে। কারণ যেটা আপনার নষ্ট ফুল সেটার সাথে কখনো মিশতে দেয় না, কারণ নষ্ট সাথে থাকলে ওইটারও অযত্ন মিলবে। এই জন্য ওই ভালো জিনিসটাকে আলাদা করতে হবে, ভালো জিনিসের আপনার গুরুত্বপূর্ণ আলাদাভাবে দিতে হবে। বিশ কেজির একটা গাভীকে যদি আপনি ভালো খাবার না দেন তো সে উৎপাদন কমে যাবে, লস তো আপনার। কিন্তু গরুর টাকা দিয়ে গরুকে খাওয়ান, বাংলাদেশে তো বর্তমানে খাদ্যর অনেক দাম, এটা আসলে আকাশচুম্বী, এটার জন্য আমি খুশি না। এটা একটু কমলে আমরা খামারিরা বাঁচবো, কারণ দুধ দুধের থেকে দাম পাই না অত। তো দেখা যাবে যে দামটা কমলে আপনি হয়তো বা দেখা যাবে লেবার খরচ বা কারেন্ট বিল বিভিন্ন জিনিস আছে, আনুষঙ্গিক অনেক খরচ। দুধের টাকা দিয়ে একটা গরুর খরচ মিটায় নেবেন, বছর শেষে বাচ্চাটা আপনি লাভ বুঝে নেবেন, এটাই লাভ।